হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমাদের ছোট্ট একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। তো এটা হলো সরস্বতী পূজার আগের দিন রাত্রের ব্লগ। তো তখন আমার কাপড় চোপড় অনেক নোংরা হয়েছিল, যেগুলো আমি রাত্রেবেলা পুরো ধুয়ে দিয়েছি, কেননা সকালবেলা টাইম পাবো না, যার জন্য রাত্রে সবগুলো ধুয়ে দিয়েছি। তো সকালবেলা হয়ে গেছে, সকালবেলা ভোর পাঁচটা বাজছে এখন। পাঁচটার সময় আমি ঘুম থেকে উঠে কাপড় চোপড় যা ধুয়ে দিয়েছিলাম, মানে প্রচণ্ড ঠান্ডা বাইরে, আগে সোয়েটারটা পরে নিয়েছি, পরে নেওয়ার পর কাপড় চোপড় বা যা ছিল সব কিছু বাইরে শুকোতে দিয়ে দিয়েছি। মানে রৌদ্র উঠেছে তখন উঠেনি, তবুও আমি ধুয়ে কাপড়গুলো দিয়ে দিয়েছি, কেননা টাইম পাবো না, অনেকগুলো কাজ আছে, আবার স্নান করতে হবে, পুজো দিতে হবে, সব কিছুই করতে হবে, যার জন্য আমি মানে তাড়াতাড়ি করে আগে কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর আমাদের বাড়িতে না অনেকগুলো মানুষ মানুষ আছে, যার জন্য কাপড় যদি আমি সকালবেলা না দিই পরে আর দিতে পারবো না, জায়গা পাবো না, তার জন্য কাপড়গুলো দিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, কেননা না আমি তো বাড়িতে থাকবো না সারাক্ষণ, সেই জন্য। তো কাপড় টাপড় শুকোতে দিয়ে তারপর আমি চলে গেলাম রুমে। রুমে গিয়ে ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিয়েছি, ঝাড়ু দেওয়ার পর তারপরে বিছানা টিছানা সব কিছু ক্লিন করে নিয়েছি। বিছানার অবস্থা খুবই খারাপ ছিল, যার জন্য বিছানাটা পুরোপুরি আগে ক্লিন করে নিলাম, ক্লিন করে গুছিয়ে নিলাম। গুছিয়ে নেওয়ার পর তারপরে ফ্লোরে ফ্লোর ক্লিন করলাম। দিলে আমার কথাগুলো একটু ভারী ভারী লাগছে, কেননা আমার শরীরটা খুবই খারাপ আজকে কয়েকদিন যাবৎ, সেই জন্য আমার ব্লগও করতে পারছি না আর এগুলো দিতে পারছি না। আর এটা হয়েছে, তারপর ঘর পুরো পরিষ্কার করার পর স্নান করে ফেলেছি, স্নান করে এবার পুজো দেওয়ার জন্য পুরো রেডি হয়ে গিয়েছি। তো এখানে দেখো, প্রথমে তো তুলসী পাতা নিয়েছি, তুলসী পাতাতে চন্দন আর গোলাপ জল দিয়ে এগুলোকে ভালোভাবে মিক্সড করে আগের দিন বাজার থেকে ফুল নিয়ে এসেছিলাম, তো ফুল দিয়ে ঠাকুরকে ভোগ লাগিয়ে দিয়েছে লাড্ডু। তারপর ভালো করে পুজোটা দিয়ে নিলাম, ধূপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে সব কিছু দিয়ে পুরো পুজোটা পুরো ভালোভাবে দেওয়ার পর তারপরে পুজোটা কমপ্লিট করে আমি চলে গেলাম রেডি হয়ে, একদম প্রপারভাবে রেডি হলাম। রেডি হয়ে চলে গেলাম, ঠাকুরের ভোগটা খেয়ে নিলাম। সকালবেলা মিষ্টি খেতে আমার তেমন সকালবেলা পছন্দ নয়, কিন্তু চকলেট খেতে পারি অনেকগুলো চকলেট আর এসব লাড্ডু টাড্ডু এমন কিছু আমি খেতে পারি না। তারপর ঘরটা গুছিয়ে তারপর চলে গিয়েছি বাইরে আমার কাজে, আমার ডিউটিতে। কেন আমাদের কপালটা দেখো এমন অবস্থা যে আজকের দিনেও আমাদের ডিউটি যেতে হচ্ছে। কোথায় সবাই ঘুরো ঘুরবে, আনন্দ করবে, সাজবে গুজবে, আর আমি এখানে বেরিয়ে চলে গেলাম ডিউটিতে। তো ডিউটিতে গিয়ে সকাল থেকে আমার যতক্ষণ টাইম আছে ততক্ষণ পর্যন্ত কাজ করলাম, কেননা আজকে একটু সকাল সকালে এসে পড়লাম। কারণ সকাল সকাল এসে পড়ার কারণ একটা, তাড়াতাড়ি বেরিয়ে আমি একটু ঘুরতে বেরোবো, যার জন্য সকাল সকাল এসে পড়লাম। এসে দেখো কি সুন্দর করে সব কিছু সাজিয়ে গুজিয়ে নিয়েছি। নেওয়ার পর এখানে সবভাবে কাজ কমপ্লিট করে আমার ডিউটি টাইম শেষ হওয়ার পর আমি বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি পুরোপুরিভাবে রেডি হয়ে গেলাম একটু ঘুরতে যাওয়ার জন্য। সে আমাদের পোলোতে একটু ঘুরতে গেলাম, পোলো সেন্ট্রাল মল আগরতলা। ওইখানে ঘুরতে গিয়ে একটু ফটোশ্যুট করলাম, একটু ভিডিও করলাম, সব কিছু করার পর তারপরে বাইরে বের হয়ে গেছি। বাইরে বেরিয়ে মাত্র আমি প্রসাদ পেয়ে নিয়েছি। প্রসাদ বলতে খিচুড়ি প্রসাদ, যেটা আমি তাড়াতাড়ি প্রসাদটা খেয়েছি। আমার প্রসাদ খেতে, খিচুড়ি প্রসাদ খেতে খুবই ভালো লাগে, যার জন্য এটা খেয়েছি। খাওয়ার পর চলে গেলাম যে আগরতলাতে বড়দোয়ালিতে একটা চল্লিশ ফুটের সরস্বতী পূজার মূর্তির মেলা হচ্ছে, ওইখানে চলে গিয়েছি ওইটা দেখার জন্য। ওটা নাকি অনেক পপুলার, ট্রেন্ডিংও চলছে। মোবাইল খুললে এটা রিলস দেখছি, মোবাইল খুললে এটা রিলস দেখছি, যার জন্য এটাতে গিয়েছি দেখার জন্য। তো গিয়ে আমার মূর্তি তো অনেক সুন্দর, সব ঠিক আছে, কিন্তু আমার এত একটা ভালো লাগেনি, যেটা সত্যি কথা। আর এখানে শুধু মূর্তিটার জন্যই ফেমাস, আর কিছু না। আর মেলা বসেছে এখানে, অনেক কিছু বসেছে, কিন্তু এখান থেকে আমি কিছু কেনাকাটা করিনি, শুধু একটা কানের দুল কিনেছি। কানের দুল কিনে তারপর কিছু খাওয়া দাওয়া তেমন করিনি, বিরিয়ানি কিনে নিয়ে চলে গিয়েছি বাড়িতে। আর বেশিক্ষণ থাকিও নি, তাড়াতাড়ি গিয়ে তারপর আমি এখানে ঘরে চলে এসেছি। আসার পর দেখ এত ঠান্ডা না বাইরে কি বলবো। তারপর ড্রেস সব কিছু চেঞ্জ করার পর দম বিরিয়ানিটা খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর ফুলটা যে ছিল সেই ফুলটা আমি রাত্রে ঘুমোবার আগে ভিজিয়ে নিয়েছি জলেতে, তারপর ঘুমিয়ে গিয়েছি। তারপর সকালবেলা উঠে দেখি ফুলটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে আর দেখতে খুবই ভালো লাগছে। সকালবেলা মুডটাও ফ্রেশ হয়ে গেছে এটা দেখে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।